আপনারা পরম সাধুগুরু বৈষ্ণব ভক্তিমতী মায়েরা সকলে এসেছেন বহু দূর দূরান্ত থেকে গৌর গোবিন্দের এই লীলা রসকে আস্বাদন করবার নিমিত্ত। তো গীতব্য বিষয় ভগবান শ্রীকৃষ্ণ যে চৌষট্টি প্রকারের লীলা, এটা একটু ক্লিয়ার করে দেন, ওই সাউন্ডটার মতো করে দেন। চৌষট্টি প্রকারের লীলা, তার মধ্যে থেকে দুইটি হচ্ছে পালা আর সবগুলো হচ্ছে লীলা। একটি হচ্ছে আসার পালা আর একটি যাওয়ার পালা। তো আসার পালা কিন্তু সবারই শেষ হয়েছে, এবার সবার যাওয়ার পালা।
বাবা।
যেমন বহিরঙ্গ একটা, অন্তরঙ্গ একটা, একটা বাহ্যিক একটা আধ্যাত্মিক। আপনারা কীর্তন শ্রবণ করতে এসেছেন, এরপরে যত রাত গভীর হবে আপনারা কিন্তু সবাই আস্তে আস্তে ঘরে ফিরে যাবেন। এটা হলো বাহ্যিক। আর তত্ত্বদর্শী বললেন পৃথিবীতে যখন একবার জন্ম নিয়েছি আমরা, জন্ম নেওয়ার পালা শেষ, এবার সবারই আপন ঘরের সন্ধানে ফিরে যেতে হবে।
বাবা।
তাহলে আপন ঘরের সন্ধানে যে আমরা ফিরে যাব, কোন পথ দিয়ে আপন ঘরের সন্ধানে যাব? আপন ঘরের সন্ধানে ফিরবো কোন পথ দিয়ে? দেখুন এই যে পদাবলী কীর্তন, পদাবলী পদকে বলি দিয়ে তারপরে পদাবলী কীর্তন। মহাজন যেন গতস্য পন্থা, মহাজনগণ কলিজীবীকে উদ্ধারের জন্য জগৎজীবীর মঙ্গলের জন্য যে পদগুলি লিপিবদ্ধ করে গেছে। তাহলে এখানে আসবার সময় অনেকগুলো পদ দেখলাম, যে কোনো একটা পথ আপনারা বলে দিন, সেই পথ দিয়ে কীর্তন শুরু করব। বলে এই পথ নয়, পথ পথ আর পদ পদ। তাহলে পৃথিবীতে এসেছি কোন পথ দিয়ে, এটা কিন্তু আমরা সবাই জানি, কারোর অজানা না। মাতৃগর্ভ থেকে কোন পথ দিয়ে পৃথিবীতে এলাম সবাই জানি, কিন্তু জগৎ ছেড়ে চলে যাব কোন পথ দিয়ে, সেই পথের সন্ধানে কি কেউ জানি আমরা বাবা? কেউ জানি না যে আমি এই পথ দিয়ে যাব কি এই পথ দিয়ে যাব কি এই পথ দিয়ে যাব, কেউ জানি না। তাই এই পথ বলে দেয়, সেই পথের সন্ধান বলি, তাই তার নাম হলো কীর্তন পদাবলী।
বাবা।
দেখুন আমরা যে যাই করি না কেন, এক সপ্তাহের মধ্যে আমাদের মৃত্যু হবে, এটা অনিবার্য। আপনারা বলবেন এতদিন বেঁচে আছে, তাহলে এক সপ্তাহের মধ্যে মৃত্যু হবে কি করে? সাত দিনে এক সপ্তাহ। যেদিন আমার মৃত্যু হবে হয় শনিবার, নইলে রবিবার, নইলে সোমবার, নইলে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, পরে আবারও সেই শনিবার, আর কোনো বার না। তাহলে এই সাত দিনের মধ্যে আমার মৃত্যু হবে। যেমন মহারাজ পরীক্ষিত জানতেন যে আগামী এক সপ্তাহের মধ্যে তার মৃত্যু হবে, তাই বিলম্ব না করে ওই হরিদ্বারে গিয়ে ভগবত কথা শ্রবণ করেছিলেন। ভগবত কথা শ্রবণ করে উদ্ধার হয়েছিল। তো মহারাজ পরীক্ষিত জানতেন আগামী এক সপ্তাহের মধ্যে মৃত্যু হবে, আমাদের এক সপ্তাহের মধ্যে মৃত্যু হবে, তবে কোন এক সপ্তাহ এটা আমরা কেউ জানি না, যে সামনের এক সপ্তাহ কি পরের এক সপ্তাহ এটা জানি না। তাই সবসময় প্রস্তুত হয়ে থাকতে হবে, ভগবানের ডাক আসলেই আমাদের চলে যেতে হবে। যখন ডাক আসে সকাল লাগে না, দুপুর লাগে না, রাত লাগে না, যখনই যে মুহূর্তে ডাক আসবে সেই মুহূর্তে আমাদের চলে যেতে হবে। তাহলে এই যে উত্তরগোষ্ঠ লীলা ভগবান করেছেন জগৎ জীবের মঙ্গলের জন্য। কেন করেছিলেন? এই পালার মধ্যে আস্বাদন করব আমরা, এই পালার মধ্যে কি আছে, জীবের মঙ্গল হবে কি করে আমরা আস্বাদন করব। তো চলার পথে যদি ভুল ত্রুটি হয় নিজ গুণে সন্তান মনে করি, ভগ্নী মনে করি, সকলে রাতুল চরণে স্থান দেবেন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে
হানিতাই গৌর হরি হরি বল।
তো জিনিসরা পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দাম সর্বকারণের যিনি কারণ, যিনি বৃন্দাবনে ছিলেন ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ, মা যশোদার নয়নে নীলমণি কৃষ্ণ, মুনি ঋষি সাধক সাধিকা গন্ধর্ব কিন্নর হাজার হাজার বৎসর ধরে তপস্যা করছেন, ধ্যান করছেন যে চরণ কমল পাওয়ার জন্য, কিন্তু যে চরণ কমল লাভ করতে পারেন না। আজ সেহেন বিরিঞ্চি বাঞ্ছিত ধন, এই কলির আরাধ্য দেবতা পতিত পাবন আমার গৌরাঙ্গ সুন্দর। আজ আমাদের মতো অত্যাচারী, পাপাচারী, ব্যভিচারী, দুরাচারী কৃষ্ণ ভোলা জীবীকে উদ্ধার করবার প্রত্যাশায় শ্রীধাম নদিয়া নবদ্বীপের মাঝে আজ থেকে আনুমানিক পাঁচশত আটত্রিশ কিংবা উনচল্লিশ বৎসর আগে শ্রীধাম নদিয়া নবদ্বীপের মাঝে আমার গৌর চাঁদ এসেছিলেন।
বাবা বাবা,
আজ থেকে সাড়ে পাঁচ হাজার পূর্বে এসেছিলেন ভগবান কৃষ্ণচন্দ্র বৃন্দাবনে। আর পাঁচশো আটত্রিশ কিংবা উনচল্লিশ বৎসর আগে নদিয়া নবদ্বীপের মাঝে এসেছিলেন আমার গৌর হরি। শচী গর্ভ সিন্ধুকে ভেদ করে দিয়ে নদিয়ার মাঝে উদয় হয়েছিলেন আমার গৌর হরি চাঁদ। বাস্তব জগতের চাঁদ,
আট নাম্বারটা বাড়াবেন তো, আট নাম্বার।
এই চাঁদ কত কলা? আমরা বলি চাঁদ হচ্ছে ষোলো কলায় পরিপূর্ণ, কিন্তু না, বর্তমানে চাঁদ হচ্ছে পনেরো কলা, আর এক কলা আছে মহাদেবের জটার মধ্যে। কিন্তু আমার নিমাই চাঁদ হচ্ছে ষোলো কলায় পরিপূর্ণ চাঁদ, পরিপূর্ণ চাঁদ আমার নিমাই চাঁদ। আহা নদী আরো ওদাই গিরি এ দেখো পূর্ণচন্দ্র গৌর হরি,
নদিয়া উদয় গিরি দেখো পূর্ণ চন্দ্র গৌর হরি।
ওরে নদী আরো উদয় গিরি,
হরি বল হরি বল।
আমার পূর্ণচন্দ্র গৌর হরি।
ওরে কৃপা করি হয় লয়ুদয়, গৌর কৃপা করি হই লয়ু দাই গো। আজ কৃপা করি হয় লয়ু দা।
আজ কৃপা করে হই হইল উদয়, কৃপা করে হই লয় দয় রে, কৃপা করে হই লয় উদয়।
আজ উদয় যে হয়েছে
আজ উদয় যে হয়েছে,
উদয় হয়েছে
আজ উদয় হয়েছে
ওরে নদিয়ার মাঝে গোরা, দেখো উদয় যে হয়েছে,
নদিয়ার নদিয়ার মাঝে গোরা দেখো উদয় হয়েছে,
ওরে কৃপা করি হইল।
হইলে উদয়।
কৃপা করে হইল হইল উদয়।